আপনাকে এমন একটা জমি দেখাচ্ছি যেখানে অলরেডি লোকজন বসবাস করছে, এখানে অলরেডি ইলেকট্রিসিটি, জল, সমস্ত ফেসিলিটি গুলোই আছে, কোনো ইন্টারেস্ট লাগবে না, 2 বছরের EMI সুবিধা নিতে পারেন। একদম মেন রোড, যে রোডে বাস চলে, রাস্তাঘাট হয়ে গেছে।
নমস্কার দাদা, আমাদের কি প্রপার্টি দেখাতে চলেছেন আমাদের একটু বলে দিলে ভালো।
নমস্কার, আমার সুমন বড়ুয়া। আজকে আপনাদের যে প্রপার্টিটা আমি দেখাতে চাইছি একদম রেডি জমি, ঠিক আছে, যেখানে আপনি ইনস্ট্যান্ট জমি নিয়ে বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন।
দারুণ দারুণ।
আপনি এইখানে দেখতেই পারেন যে আমাদের এই পিছনে অলরেডি আমরা এখানে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
লোক থাকে তার মধ্যে,
এখানে অবশ্যই লোক থাকে, দেখতে পারেন ওখানে সমস্ত দেখুন ঘর যেগুলো কমপ্লিট আছে প্রত্যেকটাতেই এখানে লোক থাকে, বুঝতে পেরেছেন তো?
দারুণ ব্যাপার তো তাহলে। তো এখানে যতগুলো দেখছি মানে এটা সবই আপনার আন্ডারে, আপনাদের আন্ডারে।
হ্যাঁ হ্যাঁ, সবটাই আমাদের আন্ডারে। দেখুন আপনারা এতদিন অনেক জমি দেখেছেন যেখানে কোনো লোকজন থাকে না। আজকে আপনাকে এমন একটা জমি দেখাচ্ছি যেখানে অলরেডি লোকজন বসবাস করছে, এখানে অলরেডি ইলেকট্রিসিটি, জল, সমস্ত ফেসিলিটিগুলোই আছে। এখানে এমন নয় যে আপনাকে জমি নিয়ে ইনভেস্ট করে ফেলে রাখতে হবে, আপনি 2 বছর 4 বছর পরে গিয়ে চিন্তা করবেন, এমন নয়। এখানে আপনি আসবেন, আমরা জমি ডাইরেক্ট মেপে দেবো, আপনি বাউন্ডারি ওয়াল করে নিজের বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন।
এটা আমাদের ঘুরিয়ে দেখান তাহলে একটু ভালো হয়।
হ্যাঁ আসুন, আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন আমাদের অলরেডি এখানে রাস্তাঘাট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখুন এই বাড়িটা অলরেডি লোক থাকে। আরও এখানে বাড়ি আছে, ধরুন ওই একটা সামনে বাড়ি, এই বাড়ি, এই প্রত্যেকটা বাড়িতে এখানে লোক থাকে।
হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছি।
আপনি একবার ঘুরিয়েও দেখাতে পারবেন। এইগুলো প্রত্যেকটা বাড়িতে লোক অলরেডি বসবাস করে এখানে।
হ্যাঁ,
সাথে দেখুন ইলেকট্রিসিটি আছে, ঠিক আছে, জলের লাইন আছে, এখানে অলরেডি লোকজন বসবাস করে।
দারুণ
এমন একটা জায়গা যেখানে আপনারা জমি নিয়ে ইনস্ট্যান্ট আপনারা বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন।
দারুণ। আর একটা রাস্তা এখান দিয়ে চলে যাচ্ছে, এই রাস্তাটা কোথায়, কত দূর?
এই রাস্তাটা সোজা যাচ্ছে, ধরুন ওই যে বাড়িটা আছে, ওর পরেও যে বাড়ি আছে, ওই বাড়ি অবধি সমস্তটাই আমরা রাস্তা অলরেডি টেনে দিয়েছি।
মানে মানে এই সব এখানেও রাস্তাটা ক্রিয়েট হয়ে যাবে, পুরো রাস্তা হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সমস্তটাই রাস্তা আছে, দেখুন ইলেকট্রিসিটি লাগানো আছে, সমস্তটাই লাগানো আছে।
একটু দর্শক বন্ধুদের একটু ঘুরিয়ে দেখানো যেত জায়গাটা।
হ্যাঁ, একটুখানি আপনি এগিয়ে আসুন, আপনাকে বলবো একটু এগিয়ে আসতে। দেখুন এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এ অলরেডি এটা আমাদের ঢালাই রোড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই এই যে বাড়িটা দেখছেন, এটা অলরেডি লোক থাকে, ওই বাড়িটায় লোক থাকে।
হুম
ওই দেখুন পাশে ওই যে বাড়ি ঘরগুলো হয়েছে, ওখানেও সামনে রাস্তা হয়ে গেছে, ইলেকট্রিসিটি, দেখুন ইলেকট্রিসিটি লাইন আছে, ঠিক আছে।
হুম,
সমস্ত বাড়িগুলোতেই আপনার লোক থাকে। এখানে এমন একটা পরিবেশ যেখানে আপনি জমি নিয়ে সাথে সাথে বাড়ি বানিয়ে এখানে থাকতে পারবেন, বসবাস করতে পারবেন। ইলেকট্রিসিটি, জল সমস্তটাই এখানে অ্যাভেলেবেল আছে।
দারুণ। মানে বন্ধুদের কোনো সমস্যাই হবে না এখানে কিনলে।
না না, কোনো সমস্যা নেই, কাগজপত্র সমস্ত আমাদের ওকে আছে। আর আমরা কি করছি, জমি আমাদের পুরো ডিমার্কেশন করাই আছে।
দারুণ।
আপনাকে এইটুকুনি বলতে পারি, আমাদের যা জমির দাম আপনি যদি 10% দেন তাহলে আপনাকে আমরা জমি মেপে দেবো।
হুম,
আপনি যদি চান বাউন্ডারি ওয়াল করুন, করে আপনি রেজিস্ট্রি করে বসবাস করুন।
হ্যাঁ,
হ্যাঁ
মার্কেটে তো এরকম অনেকেই আছে যারা এরকম দামে জমি দেয় বা বলে আমাদের জমি খুব ভালো, কিন্তু বন্ধুরা যদি আপনাদের কাছ থেকে কেনে তাহলে কি সুবিধা সুবিধা পাবে একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। দেখুন সুবিধা বলতে দেখুন লোকে বলে যে দেখুন ইন ফিউচারে এটা হবে, কিন্তু আমি আপনাকে বলবো আমাদের এখানে অলরেডি সব রেডি। আমাদের এখানে দেখুন লোকজন বসবাস করে। আপনারা যেই প্রজেক্টেই দেখেছেন হয়তো ফাঁকা মাঠ আপনাকে দেখিয়েছে, দেখে বলছে যে আপনার জমি ওইখানে, কিন্তু আমাদের এই সিস্টেম নয়। আমরা আপনাকে দেখাবো স্যার এইটা আপনার জমি, আপনি শুধু জমি 10% পেমেন্ট করুন, আপনার জমি আমরা মেপে দিচ্ছি। দরকার হলে আপনি স্যার বাউন্ডারি ওয়াল করুন, রেজিস্ট্রি করে বসবাস করুন। আর স্যার বসবাসের জন্য যা যা দরকার, দেখুন আপনি দেখতে পাচ্ছেন, দেখুন আশেপাশে এই যে ঘর বাড়িগুলো দেখছেন, এগুলো সব আমাদের প্রজেক্টের মধ্যে, এরা সব এখানে বসবাস করে, ঠিক আছে। আপনাকে দেখাই বল খেলার জন্য যে মাঠ, সেই মাঠও দেখুন আমাদের এখানে আছে, ঠিক আছে। এই নয় যে আপনাকে বলবো ইন ফিউচার মাঠ হবে, আমাদের এখানে লেকও হবে, পার্কও হবে। আমাদের অলরেডি এই প্রজেক্টটা রেডি হচ্ছে স্যার, আপনি ইনস্ট্যান্ট জমি পেয়ে যাবেন।
আর যারা যারা এখানে জমিটা কিনবে তো তারা বাইরে কি কি ফেসিলিটি পাবে?
হ্যাঁ বলুন। হ্যাঁ
হসপিটাল, সেরকম কলেজ, স্কুল।
একদম আপনাকে আমি বলে দিই, এই জমিটা যেটা আছে সেটা হচ্ছে আমতলা বারুইপুর রোডের ওপর, একদম মেন রোড, যে রোডে বাস চলে সেই রোডের ওপর থেকে আমাদের এই প্রজেক্টটা শুরু আছে। আর আপনি আমাদের এই প্রজেক্ট থেকে জাস্ট 2.5 কিলোমিটার গেলে আমতলা, যেখানে আপনি 24টা ব্যাংক পাবেন। এছাড়াও বড় বড় শপিং মল আছে, যেগুলো আমরা ভিডিওতেও আপনাকে যেতে যেতে দেখিয়ে দেবো, যেখানে অলরেডি লোকজন বসবাস করে, প্রচুর জনবসতি এখানে। যে আপনাকে এখানে নিয়ে চিন্তা করতে হবে না যে আপনি 2 বছর পরে থাকবেন, না, ইনস্ট্যান্ট এখনই জমি কিনুন, এখনই বাড়ি বানান, এখনই বসবাস করুন।
দাদা এখানে অনেকগুলো আমরা ফাঁকা জমি দেখতে পাচ্ছি, এগুলো কি বিক্রির জন্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বিক্রির জন্য। দেখুন এগুলো আমাদের সব, দেখুন এগুলো রাস্তা টানা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সব রাস্তা, এগুলো দেখুন আমাদের সব ডিমার্কেশন, এই খুঁটি, এই খুঁটি, এগুলো খুঁটি লাগানোই আছে, সব ডিমার্কেশন করা প্লট, সব রেডি প্লট। আপনাকে শুধু এটা বলবো, আপনি 10% দিন, আপনার জমি আমরা মেপে দিচ্ছি, আপনি বাউন্ডারি ওয়াল করুন, রেজিস্ট্রি করুন। আরো একটা কথা আপনাকে আমি বলে দিই, আপনাকে এখানে দামটা বলা হয়নি, দামটা আমি এখানে বলে দিই। দামটা হচ্ছে আমাদের এখানে 3.5 লক্ষ টাকা করে কাঠা শুরু আছে। আরো একটা সুবিধা আছে, যেটা অলরেডি একটা EMI সুবিধা আমরা রেখেছি, ম্যাক্সিমাম আপনি 2 বছরের EMI সুবিধা নিতে পারেন, নো কস্ট ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট লাগবে না, না কোনো ইন্টারেস্ট লাগবে না, ঠিক আছে।
2 বছরের কোনো ইন্টারেস্ট লাগবে না।
আপনি শুধু 10% পেমেন্ট করবেন, আপনাকে আমরা জমি মেপে দেবো, বাউন্ডারি ওয়াল করুন, আপনি রেজিস্ট্রি করুন। এই রকম অফার আর এই রকম প্রজেক্টের মধ্যে আপনাকে কেউ দিতে পারবে না।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো জমি ফাঁকা দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু প্রপার ডিমার্কেশন করাই আছে। দেখতে পাচ্ছেন এখানে পিলার গুলো লাগানো আছে, চার কোনায় চারটে পিলার। খালি আপনি আসবেন, এখানে দাদা আপনাকে তো গাইড করে দেবেই কি করে কি করতে হবে, সবকিছু বলেই দিয়েছে ভিডিওতে। তাও আমি আরেকবার বলে দিই, এখানে জমিগুলো দেখতে পাচ্ছেন ফাঁকা, প্রপার ডিমার্কেশন করা রয়েছে। আপনি এখানে আসবেন, 10% পেমেন্ট করবেন আর নিজের মতন রেজিস্ট্রি করিয়ে নিয়ে নিজের মতন বাড়ি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলো বাড়ি তৈরি হয়েও গেছে। তো আমি আপনাকে আগেও দেখিয়েছি যেখানে বাড়িঘর তৈরি হয়ে গেছে, বসবাসও শুরু হয়ে গেছে, জলের ব্যবস্থা, ইলেকট্রিসিটি সবকিছু কিন্তু তৈরি এখানে একদম। আপনার প্লট ভিজিট করতে আসবে তো কি করে আসবে একটু বলে দিলে ভালো হবে।
এই দিকটা গেলে আপনার আমতলা, আর এদিকটা গেলে হচ্ছে আপনার বারুইপুর। এটা হচ্ছে main road, Amtala Baruipur main road. এই রোডে অলরেডি বাস অটো চলে। আমতলা মোড় থেকে 2.5 কিলোমিটার ডিস্টেন্স আছে, একদম মেন রোডের ওপরে হচ্ছে আমাদের এই প্রজেক্ট। এখানে আপনি নিয়ে বসবাস করতে পারবেন। আচ্ছা, দামটা আপনাকে এখানে এখন জানিয়ে দিই। দামটা হচ্ছে আমাদের এখানে 3,25,000 করে পার কাঠা। EMI রও সুবিধা আছে, 2 বছরের আপনি ইনস্টলমেন্ট পেয়ে যাবেন, কোনো ইন্টারেস্ট কিচ্ছু লাগবে না। আপনি দেখতেই পাবেন প্রচুর গাড়ি ঘোড়া চলছে এই রোডে, অলরেডি বাস চলে, অটো চলে, সমস্ত কিছুই অ্যাভেলেবেল আছে। আর আমতলা যে কত বড় মার্কেট সেটাও আপনাকে আমি যেতে যেতে দেখিয়ে দেবো। আমতলা যে মার্কেটটা আছে এখানে 24টার মতন ব্যাংক আছে। আর আরেকটা খবর আপনাদের জানিয়ে দিই, আমাদের এর আগে একটা প্রজেক্ট আছে যেটা আমরা অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, সেই প্রজেক্টটাও আপনাকে আমরা ভিজিট করিয়ে দেবো। আপনাকে এই রকম ভাবে যে জমি আপনাকে এরকম ভাবে কোনো জায়গায় আপনাকে দেখাবেন না, অলরেডি হ্যান্ড ওভার প্রজেক্ট। আর আমাদের এই প্রজেক্টটার কাজ চলছে, সাথে সাথে জমি নিয়ে আপনি বাড়ি করতে পারবেন।
যারা মেট্রো বা ট্রেনে আসবে তারা কি করে আসবে যদি হাওড়া থেকে আসে বা শিয়ালদা থেকে আসে?
আচ্ছা, মেট্রো যদি করে তাহলে আমাদের এখানে সামনে জোকা মেট্রোটার কাজ চলছে। জোকা মেট্রো থেকে মোটামুটি আমতলা আসতে মোটামুটি আপনার 20 থেকে 25 মিনিট টাইম লাগবে। আর এই আমতলা মার্কেটে এখানে যদি আপনি জমি নেন, মোটামুটি এই প্রজেক্ট থেকে 2 কিলোমিটারের মধ্যে আপনি সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন। সমস্ত শপিং মল থেকে শুরু করে ব্যাংক, বাজার, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আপনি এখানে জমি নিয়ে আপনাকে 5-10 কিলোমিটার কোথাও যেতে লাগবে না, এখানেই সব অ্যাভেলেবেল আছে। দেখুন, আপনাকে যে বলেছিলাম আমাদের আগের যে প্রজেক্টটা আছে আমরা অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, লোকজন থাকে, সেটাই আপনাকে দেখাতে নিয়ে এসেছি। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো দেখুন ল্যাম্পপোস্ট লেগে গেছে, এগুলো বাড়ি। দেখুন ওই একটা পাশে কাজ হচ্ছে, ওই একটা বাড়ি, এদিকে আপনাকে নিয়ে আসবো। দেখুন ওই বাড়ি, ওই দিকে দেখুন, ওই সাইডে বাড়ি, এগুলো অলরেডি আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি, লোকজন এখানে থাকে, বুঝতে পেরেছেন তো? এই দেখুন ওই বাড়ি, এই বাড়ি, দেখুন সব হ্যান্ড ওভার হয়ে গেছে। এই জমিটার কাজ শুরু হবে, আন্ডার কনস্ট্রাকশনও আছে, কাজ হচ্ছে। এইদিকে আসুন, এটা মেন রোড, এইটা মেন রোড। এদিকে দেখুন এই যে বাড়ি, এই যে রোড দেখছেন, এই যে দেখুন এখান দিয়ে অটো চলে, এইসব বাড়িগুলো অলরেডি এখানে মানুষ জমি কিনে বাড়ি করে বসবাস করছে, ঠিক আছে? সেম ওই প্রজেক্টটাও সেম, একদম আপনি জমি কিনুন, বসবাস করুন, খুব তাড়াতাড়ি শুরু।
ওখানেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ওখানেও খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
অলরেডি বাড়িঘর আছে, আরো বাড়িঘর চালু হবে। এই প্রজেক্টটা যেমন আমরা হ্যান্ড ওভার করেছি, ধরুন ইলেকট্রিসিটি লাইন থেকে শুরু করে মানুষজন সব বসবাস করে। এবার আপনাকে চলুন নিয়ে যাচ্ছি আমতলা যে মার্কেটটা বললাম, যে এইখানে মার্কেটে আপনার সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, হসপিটাল, স্কুল, নার্সিংহোম সমস্ত কিছু আছে। ওই মার্কেটটাও একবারে আপনাদের জাস্ট এক ঝলক দেখিয়ে দেবো।
চলুন দাদা তাহলে একবার ঘুরে দেখান মার্কেটটা।
হ্যাঁ, ঘুরে দেখান, চলুন একবার মার্কেটটা দেখিয়ে দিন, চলুন।
চলুন বন্ধুরা, আমি একটু আপনাদের ঘুরে দেখাই এই জায়গাটা। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই ফাঁকা জায়গা রয়েছে। তারপরে যতগুলো আপনি বাড়ি দেখছেন, যতগুলো সবই কিন্তু হ্যান্ড ওভার করা হয়ে গেছে।
এখানে ইলেকট্রিক ব্যবস্থা, জলের ব্যবস্থা সব কিছু চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে বসবাসও লোকে শুরু করে দিয়েছে। তো অনেকগুলো জায়গা ফাঁকাও আছে যেখানে এখনো পর্যন্ত বাড়ি তৈরি হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশনও আছে, অনেকগুলো বাড়ি তৈরি হচ্ছে এখানে নিজের মতন। তো এখানে ওরকম কোনো ব্যবস্থা না, আপনাকে ডাইরেক্ট হ্যান্ড ওভার করে দেওয়া হবে জমি। তো ওখানে আপনি নিজের মতন বাউন্ডারি ওয়াল করে নিতে পারেন, রেজিস্ট্রি করে নিয়ে এই জমিটায় আপনি থাকতেও পারেন। তো এটা আপনার ওপর। তো তাড়াতাড়ি আসুন আর নিজের স্বপ্নের জমি বুক করুন।